মনে রাখবেন, ইসলামের ইতিহাসের এক কুখ্যাত ব্যক্তিত্ব যার নাম আব্দুল্লাহ ইবনে উবাই, তাকে বলা হয় রইসুল মুনাফিকিন, অর্থাৎ তিনি কপটদের নেতা। সামনে ঈমান পিছনে দুশমনি, এই চরিত্রের নেতা ছিল আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উবাই। ভাগ্য চক্করে গোবর গাদায় পদ্ম ফুল, তার ঔরসে জন্ম নেওয়া তার বেটা যার নাম ওবাইদুল্লাহ, তিনি ইমানদার এবং নবীর জন্য জীবন উৎসর্গকারী সাহাবী। সুবহানাল্লাহ। আমরাই বলি বলো ভাই, আলোর তলায় অন্ধকার, আবার কখনো বলি গোবর গাদায় পদ্ম ফুল। এটা আমাদের বাংলার প্রবাদের খুব জ্ঞানমূলক একটা তথ্য। অনেক সময় দেখা যায় বাপ আল্লাহওয়ালা দিনদার ইমানদার হাফেজ সাহেব হুজুর সাহেব, ছেলে হয়েছে মোস্ট ফোর টোয়েন্টি, এরকম অনেক রেকর্ড আছে। আবার লোকটা পুরো অধার্মিক, কিন্তু তার সন্তানটা হয়েছে আল্লাহওয়ালা। তো ওই ক্ষেত্রে তাই ঘটেছে। তো বাপ যখন মৃত্যু শয্যায়, ছেলে সাহাবী রাসূলের কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা মৃত্যু মুখে পতিত, তো আমি একটা দাবি নিয়ে আপনার কাছে এসেছি। বললেন কি দাবি? বললে হুজুর, আপনার এই ব্যবহৃত একটা কমিজ, একটা পিরহান যদি একটা দেন, তাহলে ওইটাকে ছিঁড়ে ফেলে আমার আব্বার কাফন বানাবো। ছেলেটার বিশ্বাস, আমার আব্বা যে কর্ম করেছে কবরে তার রেহাই নাই। এখন রসুলের জামাটা যদি আমার আব্বার গায়ের সঙ্গে অ্যাটাচ থাকে, যদি রসুলের জামাটা আমার আব্বার গায়ের সঙ্গে লেগে থাকে, এই খাতিরে হয়তো কবর আমার আব্বাকে ছাড় দিতে পারে। মা কানা লিন-নবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা। আল্লাহ বললেন, কোন নবীর পক্ষে এবং কোন ইমানদারের পক্ষে উচিত নয় কোন কাফের মুশরিক ঈমান হারার জন্য মাগফিরাতের দোয়া করা। আবার বলছি বাংলাটা, কোন নবী এবং কোন ঈমানদারের জন্য উচিত নয় যে কাফের মুশরিক ঈমান হারা যত নিকটতম হোক তাদের জন্য মাগফিরাতের দোয়া করা উচিত নয়। রাসূলুল্লাহ বুঝে গেলেন ইঙ্গিতটা আল্লাহ আমার দিকেই করেছেন, যেহেতু আবু তালেব আমার নিজস্ব চাচা, আমি তাকে ইমানের কলেমা পড়ানোর জন্য যেমন চেষ্টা করেছি, মৃত্যুর পরে তার ক্ষমার জন্য আল্লাহর কাছে আপিল করেছি, আল্লাহ বললেন উচিত নয়। ভাই, নবীর মতো অনুগত আল্লাহর বান্দার জন্য ওই উচিত নয় কথাটি নবী বুঝে গেছেন আমার এই দোয়াতে আল্লাহ খুশি না, ফলে দোয়া করা বন্ধ করে দিলেন।
প্রিয় ভাইরা আমার, মুসলিম শরীফের হাদিসে এসেছে, রাসূল বলেছেন যে যতগুলো কাফেরের আযাব হবে সবথেকে হালকা আযাব হবে আমার চাচা আবু তালেবের ইসলামের প্রচারে বাধা না দেওয়ার কারণে এবং আমার ইসলাম প্রচারে সহায়তার কারণে। সেই হালকা শাস্তিটা হলো তার পায়ে পরানো হবে স্যান্ডেল, শু নয়, জুতো নয়, স্যান্ডেল। রাসূল বলেছে লাহু শিরাকান, ওই স্যান্ডেলটা দুটো ফিতে থাকবে, তো সোলটা হবে আগুনের, আর এই আগুনের উত্তাপে হুজুর বলেছেন ইয়াগলি দিমাগুহু কামা ইয়াগলিল মিরজাল, হাঁড়িতে পানি দিয়ে আগুন জ্বালালে হাঁড়ির পানিটা যেমন টক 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 করে ফোটে, ওই চাচার পায়ের তলার আগুনের ছোলে মাথার ঘেনুটা টকবক টকবক করে ফুটবে। এবং রসুলের ভাষায় এটাই হলো জাহান্নামীদের, কাফেরদের সবথেকে হালকা শাস্তি। আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দেন, বলুন আমিন। প্রিয় ভাইরা আমার, এবার একটু আত্মসমীক্ষা এবং পর্যালোচনা যে এই আবু তালেবের জন্য দোয়া চাইছেন খোদ রাসূলুল্লাহ, আর কেউ না, আর কেউ না। ভাই, পৃথিবীর কোন সাহাবী, তাবেঈ, তাবা তাবেঈ, ইমাম, মুস্তাহিদ, মাওলানা, মুফতি, হাফেজ সাহেব, পীর সাহেব, পীরজাদা সাহেব, ইমাম সাহেব কেউ না। খোদ দোয়া চাইছেন সুপারম্যান অফ the world, সারা পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তিত্ব যিনি তিনি, তার দোয়া আল্লাহর কাছে নন অ্যাকসেপ্টেড, গ্রহণযোগ্য। তার দোয়া আল্লাহর কাছে কবুল হয়নি, কারণ তার একটাই, আবু তালেবের কাছে ঈমান ছিল না। এখন আপনি বলুন, আমাদের সমাজের এক্স ওয়াই জেড মারা যাবে, জি আল্লাহ না করুন, তিনি যদি ঈমান হারিয়ে মারা যান, আপনি কোন পীরকে দিয়ে দোয়া করিয়ে তারে মকুব করাবেন? কে আছে রসুলের পরে অল ওয়ার্ল্ডের যোগ্য ব্যক্তিত্ব কে? বিগত দিনে ছিল না আজকে আছে না ফিউচারে হবে? কেউ কথা বলেন? হ্যাঁ, তাহলে যদি ঈমান হারিয়ে কোন ভদ্রলোক আল্লাহ না করুন মারা যান, তাহলে যত নামি দামি কোম্পানি স্বদেশ আর বিদেশে যে হুজুরকে দিয়ে এই দোয়া করা হোক, এটা কেবলমাত্র ফর্মালিটি রক্ষা, এটা শুধু নিয়ম পালন, আদাতে উপকার উপকার হবে না, মৃত আত্মার কল্যাণ হতে পারে না। ফলে প্রত্যেকটা জীবিত মানুষকে তটস্থ হতে হবে, সজাগ হতে হবে। আমি শিক্ষিত বুদ্ধিজীবী জ্ঞানী পণ্ডিত, আর আমার ধর্ম আমল যতটাই করি না কেন আমাকে সদা জাগ্রত থাকতে হবে, আমার ঈমানটা নষ্ট না হয়, ঈমানটা নিয়ে আমি মরণ দুয়ারে পৌঁছাতে পারি এবং ঈমানটা নিয়ে উপরে যেতে পারি।
প্রিয় ভাই আমার, একটি অন্য তথ্য বলছি প্রসঙ্গকে বজায় রেখেই। হযরত আবু যার রাদিয়াল্লাহু আনহু নবী পাকের একজন প্রিয় সাহাবী। তো তেনাকে একজন লোক খুব গালমন্দ করছে, খুব গালমন্দ করছে, ছোট মোটা করছে, অপমানজনক কথাবার্তা বলছে। হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু আনহু শুনে তার কাছে গেলেন, এসে বললেন, ভাই আমি শুনছি তুমি আমার নাকি গালমন্দ করছো। ভাই নিচাক যদি কপাল পোড়া হয় তাহলে বলবে হ্যাঁ করছি, তা কি হয়েছে। আর যদি একটু ভাগ্যে কুশল থাকে, ভালো কিছু থাকে, তাহলে সামনাসামনি বললে অন্তত লজ্জার আবরণে নীরবতাটা অবলম্বন করবে। এই কথা বলা জি। হযরত আবু যার গেফারি লোকটাকে যখন বলল, লোকটা চুপ হয়ে গেল। বোঝা গেল একেবারে লোকটা বর্ডার ছাড়িয়ে যায়নি, বর্ডার ক্রস করেনি, সীমার মধ্যে আছে, এখনো মনুষ্যত্ব মানবতা ভিতরে কিছু আছে, যার জন্য সামনাসামনি বলতে চুপ হয়ে গেল। রসুল বললেন, শোনো ভাই, তোমার একটা কথা বলি, একটা কথা বলি শোনো, এই আমার আর আল্লাহর জান্নাতের মাঝখানে একটা বর্ডার আছে। ওই বর্ডারটাকে যদি আমি ভালোভাবে পেরিয়ে যেতে পারি, তোমার গালির আমার কোনো পরোয়া নেই। আর ওই বর্ডারটাতে যদি আমি আটকে যাই, তুমি গালি দিয়ে আমায় যত নিন্দামন্দ করবে, তার থেকেও আমি আরো অনেক বেশি ঘৃণ্য জঘন্য মন্দ। ফলে তোমার গাল দিয়ে লাভটা কি? তোমার সমালোচনা করে লাভটা কি? উনি বোঝাতে চাইলেন আমার আর আল্লাহর জান্নাতের মাঝখানে রয়েছে ঈমান না মৃত্যু নামীয় একটি বর্ডার। ওই মরণ বর্ডারটাকে আমি যদি ঈমান নিয়ে পার হতে পারি, তুমি গালি দিয়ে আমায় কিছুই করতে পারবে না, আমি আল্লাহর দয়ার জান্নাতে চলে যাব। আর যদি আমি ওই মরণ বর্ডারটা ঈমান হারিয়ে চলে যাই, তুমি গালি দিয়ে কত খারাপ বলবে, আমি যখন জাহান্নামের উপযুক্ত হব তখন আমি আরো অনেক ঘৃণ্য আর জঘন্য বলে গণ্য হতে হয়ে যাব। ফলে তোমার গালি দিয়ে আমার কোনো লাভ নেই ভাই। আমি বোঝাতে চাইছি আপনাকে, তাহলে মরণ বর্ডারটা ঈমান নিয়ে পার হওয়া, পীর সাহেব, পীরজাদা, মৌলানা, মুফতি, হাফেজ সাহেব, হাজী সাহেব, ডাক্তার, মাস্টার, ব্যারিস্টার, মিনিস্টার, এক কথায় সর্বস্তরের ইমানদার মুসলমান নারী পুরুষের একান্ত দায়িত্ব আর কর্তব্য হলো ইমানটা নিয়ে মরবার ধান্দায় অল টাইম থাকা। মনে রাখবেন, আমি প্রসঙ্গত সময়টা যদি আমার খুবই বাঁধা ধরা, ফলে বার্তা সময় দেওয়ার মতন পরিস্থিতি নেই, তারপরেও আমি আপনাকে আর একটা তথ্য দিচ্ছি। মনে রাখবেন, ইসলামের ইতিহাসের এক কুখ্যাত ব্যক্তিত্ব যার নাম আব্দুল্লাহ ইবনে উবাই, তাকে বলা হয় রইসুল মুনাফিকিন, অর্থাৎ তিনি কপটদের নেতা।
সামনে ঈমান পিছনে দুশ্মনী, এই চরিত্রের নেতা ছিল আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উবাই। ভাগ্য চক্করে গোবর গাদায় পদ্ম ফুল, তার ঔরসে জন্ম নেওয়া তার বেটা যার নাম ওবাইদুল্লাহ, তিনি ইমানদার এবং নবীর জন্য জীবন উৎসর্গকারী সাহাবী। সুবহানাল্লাহ। আমরাই বলি বলো ভাই, আলোর তলায় অন্ধকার, আবার কখনো বলি গোবর গাদায় পদ্ম ফুল। এটা আমাদের বাংলার প্রবাদের খুব জ্ঞানমূলক একটা তথ্য। অনেক সময় দেখা যায় বাপ আল্লাহওয়ালা, দিনদার, ইমানদার, হাফেজ সাহেব, হুজুর সাহেব, ছেলে হয়েছে মোস্ট ফোর টোয়েন্টি, এরকম অনেক রেকর্ড আছে। আবার লোকটা পুরো অধার্মিক, কিন্তু তার সন্তানটা হয়েছে আল্লাহওয়ালা। তো ওই ক্ষেত্রে তাই ঘটেছে। তো বাপ যখন মৃত্যু শয্যায়, ছেলে সাহাবী রাসূলের কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা মৃত্যু মুখে পতিত, তো আমি একটা দাবি নিয়ে আপনার কাছে এসেছি। বললেন, কি দাবি? বললে, হুজুর, আপনার এই ব্যবহৃত একটা কমিজ, একটা পিরহান যদি একটা দেন, তাহলে ওইটাকে ছিঁড়ে ফেলে আমার আব্বার কাফন বানাবো। ছেলেটার বিশ্বাস, আমার আব্বা যে কর্ম করেছে কবরে তার রেহাই নাই। এখন রসুলের জামাটা যদি আমার আব্বার গায়ের সঙ্গে অ্যাটাচ থাকে, যদি রসুলের জামাটা আমার আব্বার গায়ের সঙ্গে লেগে থাকে, এই খাতিরে হয়তো কবর আমার আব্বাকে ছাড় দিতে পারে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন পিছনের সব শত্রুতা ভুলে যেয়ে এক কথায় বললেন, ঠিক আছে, তোমার আব্বা মরে গেলে একটা জামা নিয়ে যেও। চলে গেলেন। কিছুক্ষণ পরেই মৃত্যুর খবর এলো, জামার দাবি করলেন, রাসূলুল্লাহ পূর্ব ওয়াদা অনুযায়ী একটা জামা দিয়ে দিলেন। সাহাবী চলে গেলেন, গিয়ে জামাটা রেখে এসে একটা সাহস নিয়ে ফের এসেছেন। এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আমার আব্বার জানাজাটা পড়ে দেবেন। মনে রাখবেন, জ্ঞানী মানুষ, তবুও স্মরণ করাচ্ছি। আমরা বলি জানাজা নামাজ, কিন্তু অ্যাকচুয়াল জানাজা নামাজ নয়। ভালো করে মুখস্থ রাখুন, জানাজা নামাজ নয়, জানাজা হলো মূলত দোয়া। কারণ নামাজে কেরাত রয়েছে, নামাজে রুকু রয়েছে, নামাজে সেজদা রয়েছে, এই জাতীয় কোনো ফরজ জানাজার মধ্যে নেই। ফলে জানাজা নামাজ নয়। তবু প্রশ্ন করতে পারেন, তাহলে নামাজ কেন বলা হয়? তার শর্ট অ্যান্সার এতটুকুই, যেহেতু এই তাহরিমাটা বাঁধা হয় তাই নামাজ বলে তার নামটা বিশ্বজুড়ে বহুল প্রচলিত। আরবিতে বলে সালাতুল জানাজা, আমরা প্লেন বলি জানাজা নামাজ।
কিন্তু মনে রাখবেন জানাজা মূলত দোয়া। তো বেটা সাহাবী ওবাইদুল্লাহর চিন্তা হলো যে আমার রসুল যদি জানাজা পড়ে তাহলে রসুল তো দাঁড়িয়ে বলবেন আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। হে আল্লাহ, আপনি আপনি আমাদের জীবিত ভাইদেরকে মাফ করে দিন, আমাদের মুর্দাদেরকে মাফ করে দিন, উপস্থিত যারা তাদেরকে মাফ করে দিন, অনুপস্থিত যারা তাদেরকে মাফ করে দিন, বয়কনিষ্ঠ যারা, ছোট যারা এদেরকে মাফ করে দিন, বয়োবৃদ্ধ যারা ওদেরকেও মাফ করে দিন, আল্লাহ পুরুষ জাতিকেও মাফ করে দিন, নারী জাতিকেও আপনি মাফ করে দিন। এটাই ওই আরবি দোয়া যতটুকু পড়েছি তার মানে। আর ওর মধ্যে উল্লেখযোগ্য হলো আল্লাহ আপনি মৃতদেরকে মাফ করে দিন। তো বেটা ওবাইদুল্লাহর চিন্তা হলো যে রসুল যদি আমার আব্বার জন্য মাগফিরাতের দোয়া চায়, আশা করা যায় রসুলের দোয়া আল্লাহ অব্যর্থ কবুল করে নেবেন, আমার আব্বা তাতে ক্ষমা পেয়ে যাবে। সম্মানিত ভাইরা আমার, রাসূলুল্লাহ সেই তার দয়ার সাগরের সেই আদর্শে তিনি বলে দিলেন ঠিক আছে রেডি করো, হয়ে গেলে আমায় বলবে, আমি তোমার আব্বার জানাজা পড়ে দেব। প্রিয় ভাইরা আমার, এরপরে রসুল যখন জানাজা পড়তে উদ্যোগ নিয়েছেন, বুখারীর বর্ণনা এসেছে জি হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাসূলুল্লাহর এই জামার কোনাটা টেনে ধরেছে, যেতে দেবেন। বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই লোকটা জানাজা পড়ে মাগফিরাতের দোয়া চাইবেন? দুদিন আগে ওই লোকটাকে আপনার দুশমনি করতে শুনেছি, আর আপনি আজকে তার জানাজা পড়বেন। এরূপ ব্যক্তি যদি ক্ষমা পায় তাহলে দুষ্ট যারা, উচ্ছৃঙ্খল যারা, কপট যারা, ইসলাম বিদ্রোহী যারা, এরা কখনো আর শোধরাবে না, বরং ওদের শয়তানি বদমাইশি তীব্রতা আরো বেড়ে যাবে। এটা ওমরের যুক্তি। রসুল বললেন ওমর, আল্লাহ আমাকে নিষেধ করেননি, আমি যাব। হযরত ওমর জামার কোনা ছেড়ে দিলেন, রসুলও গেলেন, পিছে পিছে ওমরও গেলেন, ওমরও গেলেন। জি জানাজা পড়া হয়ে গেল, দাফন কাফন শেষে ফিরে আসছেন, কোরআন নাজিল হলো। কি বলা হলো? লা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়া লা তাকুম আলা কবরিহি। এই নবী তুমি মনে রাখো, খবরদার খবরদার, যারা কুফরি করে মরবে, শিরক করে যারা মরবে, ঈমান হারিয়ে যারা মরবে, এদের জানাজা কখনো পড়বেন না, এদের কবরের কাছে কোনোদিন দাঁড়াবেন না। আরো বলে দিলেন ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, ওগো নবী আপনি ওদের জন্য ক্ষমা চান কিংবা ক্ষমা নাই বা চান, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম, ওগো নবী আপনি যদি ওদের জন্য সত্তর বার ক্ষমা চান আপনার দোয়াতেও ওদের গুনাহ ক্ষমা হবে না। ওমর যেন তিন হাত দিয়ে বগল বাজাচ্ছে, বলে হুজুর এবার হয়েছে তো, আমি মানা করুন শোনেননি। রসুল বললেন ওমর কি কর বলবো, আল্লাহ যখন মানা করেছেন আর যাব না। তাহলে এতে প্রমাণ হলো আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানা জানাজা নবী পড়লেন, দাফন কার্যে রসুল শরীক থাকলেন, তারপরেও তার ক্ষমা বলো আর বলবো না। দুটি সহি তথ্যের ভিতর দিয়ে আপনাদের একটা সেন্স তৈরি করার চেষ্টা করছি। তাহলে মরার পরে দোয়া যদি পেতে হয় তাহলে ঈমানটা নিয়ে মরা লাগবে, তা না হলে স্বদেশ আর বিদেশের জি যত দাম নামি দামি কোম্পানির বক্তার হুজুর হাজির করুন, শুধু নিয়ম পালন করা হবে, আসল স্বার্থ আর উপকারিতা লাভ করা যাবে না। বাবা আমাদের দেশের অনেক লোক আছে, পয়সার বহার আছে, জি বিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দামের কন্ট্রাক্টেবল বক্তা অথবা একটা ইন্টারন্যাশনাল মুফাসসির ফরেন থেকে উড়িয়ে আনলো, জি দেড় লাখ টাকা দাম। ও মনে করলো দেড় লাখ টাকার হুজুর দোয়া করেছ মানে আমার বাপ জান্নাতুল ফিরদাউসে গেছে। তোর বাপের খোঁজ নে আগে ঈমান নিয়ে মরেস কিনা, তার চরিত্রটা তুই আগে অ্যানালিসিস কর, তার কর্মটাকে আগে ব্যাখ্যা করে দেখ যে তোর বাপ ঈমান নিয়ে মরতে পারে কিনা, তার ন্যূনতম ব্যাক হিস্ট্রিটা খোল আগে বাবা, যে আমার আব্বার চরিত্র কি ছিল, কার্যকারিতা কি ছিল, আমল তার কি ছিল, এর ভিত্তিতে আমার বাপ ঈমান নিয়ে মরতে পারে আশা করা যায়। হ্যাঁ ভাই তোর হুজুর লাগবে না, তুই দোয়া কর বাবা, তোর বাপের উপকার হবে। আর তোর বাপ যদি আল্লাহ না করুক ঈমান হারিয়ে মরে যায়, তুই কত দামি হুজুর দিয়ে আনবি, কাবার ইমাম আনবি, ভিতর আঙুল কুছ ভি নেই হোগা। জি সুতরাং মনে রাখতে হবে, ওয়াজ মরা লোকের জন্য না বাপ, ওয়াজ জ্যান্ত লোকের জন্য। আমরা সভাগুলো ডাকি মরা লোকেদের জন্য, কিন্তু ওদের তুলনায় লাভ জ্যান্ত লোকের বেশি। যদি বলেন কেন ভাই, আল্লাহ সব দিলে মরাও পাবে জ্যান্তও পাবে, আল্লাহ ক্ষমা করলে মরাও পাবে জ্যান্তও পাবে, কিন্তু মরারা জ্ঞান লাভ করতে পারবে না। এক্সট্রা ফ্যাসিলিটি জিন্দাদের জন্য, এরা জ্ঞান লাভ করার উপকারিতা অতিরিক্ত পাবে। তাহলে সভাগুলো ডাকা হয় মৃত আত্মাদের নামে, কিন্তু লাভবান বেশি মরার তুলনায় জীবিতরা বেশি।
প্রিয় ভাইরা আমার, আমি মাইক ছাড়বো, তবে তবে অসম্পূর্ণ কথাটা ছোট্ট করে বলছি, বিস্তার করার অবকাশ নেই। সেটি হলো এটা যে ঈমান নিয়ে মরতে হবে, তবেই মরার পরে দোয়া করলে উপকার পাওয়া যাবে। প্রিয় ভাইরা আমার, এই প্রসঙ্গের একটা হাদিস আপনাদেরকে শিখিয়ে দিয়ে মাইক ছাড়বো। ভাই জানেন তো জি, সোনা পরখ করার জন্য কোষ্ঠী পাথর লাগে। কোষ্ঠী পাথর দ্বারা পরখ করলে খাঁটি সোনা আর ভেজাল সোনা পার্থক্য করা যায়। ভাই আমি যে হাদিসটি আপনাকে শোনাবো, রাসূলুল্লাহর ওই হাদিসটি হলো ঈমান পার পরখ করার কোষ্ঠী পাথর সমতুল্য। কি চ্যাম্পিয়ন নবী বলেছেন শুনুন। প্রিয় নবী বললেন, ইজা সাররাতকা হাসানাতুকা, তোমরা যদি নেকির কাজ করো, নেকির কাজ যদি তোমরা করো, এরপরে তোমার মনের অবস্থা কি? যদি নেকির কাজ করে তুমি তৃপ্তি পাও, নেকির কাজ করে যদি তুমি আনন্দিত হও, নেকির কাজ করে যদি তোমার মনটা প্রশান্তি লাভ করে, তাহলে তুমি বোঝো তোমার মধ্যে ঈমান রয়েছে। আমি শেখাচ্ছি বাবা, এই জোরে বলেন, আমি শেখাচ্ছি। শিখিয়েছেন কে? রাসূলুল্লাহ। আমি রসুলের আরবি কথাটাকে আপনাদের কাছে বাংলায় রূপান্তর করছি মাত্র। আবার বলছি, রসুল বললেন নেকির কাজ করে যদি তোমার মনটা তৃপ্তি পায়, আনন্দিত হও, মনটা প্রশান্তি লাভ করে, তুমি বোঝো তোমার মধ্যে ঈমান আছে। সুবহানাল্লাহ। ঠিক এর বিপরীতে বললেন, ওয়াইদা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন, কদাচিৎ তোমার দ্বারা একটা পাপের কাজ হয়ে পড়েছে, ওই পাপের কাজটা হওয়ার পরে যদি তুমি ব্যথিত হও, দুঃখিত হও, অনুতপ্ত যদি হও, অনুশোচনা যদি করো, ইস আমার দ্বারা একটা গোনার কাজ হয়ে গেল, এই মনের বেদনাটাই তোমার মধ্যে ঈমান আছে তার আলামত। সুবহানাল্লাহ। তাহলে কি দাঁড়ালো বাবা? যে নেকির কাজ করে যারা খুশি আর পাপের কাজে যারা দুঃখিত। আবার বলছি, নেকির কাজে যারা খুশি আর পাপের কাজে যারা দুঃখিত, এই লোকগুলো ইমানদার। সুবহানাল্লাহ বলেন। তাহলে ঈমান পরখ করতে পীর সাহেব আর মুফতি সাহেবের কাছে ধর্ণা ধরতে হবে না, নিজের বিবেক, নিজের বিবেক স্বচ্ছ বিচারক, নিজের বিবেক বলে দেবে সেকেন্ডের মধ্যে একটা নেকির কাজ করেছি মনের অবস্থা কি, একটা পাপের কাজ হয়ে পড়েছে মনের অবস্থা কি, সেকেন্ডের মধ্যে আপনার বিবেক তার কারেক্ট রেজাল্ট দিয়ে দেবে।
যদি বোঝেন নেকির কাজে খুশি, পাপের কাজ হয়ে পড়েছে অনুতপ্ত, আল্লাহর কাছে ক্ষমা চাইছেন, তাহলে ভাবুন আপনার মধ্যে ঈমান আছে। এই অবস্থা চলতে চলতে আজরাইল আলাইহিস সালাম এসে জান কবজ করবেন। আলহামদুলিল্লাহ এরূপ ব্যক্তিরা ঈমান নিয়ে ইনশাআল্লাহ মরতে পারবেন। ঠিক এর উল্টো ভদ্রলোক নেকির কাজে আড়িমুড়ি খায়, গড়িমসি করে, নেকির কাজে ঘৃণা, নেকির কাজে অবজ্ঞা, নেকির কাজে অনীহা, আর পাপের কাজে তুঙ্গে আনন্দিত। পাপের কাজগুলো চাটনির মতো করে। ভাই ব্যাখ্যা দিয়ে বোঝাবার অবকাশ নেই, সংক্ষিপ্ত এতটুকুই বলবো, এই অবস্থা দিয়ে চলতে থাকে তাহলে আজরাইল আলাইহিস সালাম যবে জান কবজ করবেন, ওরূপ ব্যক্তির ঈমান হারিয়ে মরবার ওভার হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা।